I never really know what's going on. Look at me sometimes.
Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকের ফুল ব্লগ থাকবে আমার বাড়ির ছাদের। তো ছাদের কিছু ফ্রুটস আমি তুলে নেব, এটার উপরে ব্লগটা রেখেছি। I hope আপনাদের ভালো লাগবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। ওকে, চলুন শুরু করা যাক। তো বেগুন গাছে বেগুন ধরেছে। এই বেগুন গাছটাতে না আমরা একদম উইন্টার সিজন থেকেই বেগুন খাচ্ছি। এই বাগান বিলাসী ফুল যখন ধরে তখন দেখতে অনেক সুন্দর লাগে। আর আনারের গাছে জানি না আনারটার এরকম কেন অবস্থা হয়েছে, মনে হচ্ছে বাড়ি খেয়েছে। তো শুরুর দিকে না আনারগুলো বেশ বড় বড়ই হচ্ছিল, বাট এখন সাইজগুলো কেন জানি ছোট হয়ে যাচ্ছে, হয়তো বা অতিরিক্ত গরমের কারণে। এই যে এই আনারটা বড়, আরও আনার কয়েকটা বড় হয়েছিল, বাট এখন যেগুলো নতুন করে হচ্ছে সেগুলো ছোট ছোট, হয়তো বা অতিরিক্ত রোদের কারণেই এই অবস্থা। তো আমাদের ছাদের মধ্যে শুধু ফলের গাছ না, ফল, ফুল, শাক সবজি যেরকম পারি আমি লাগানোর চেষ্টা করেছি। আর মাশাআল্লাহ আমাদের লেবু গাছে এবার লেবু ধরেছে। গত বছর ধরেনি, গত দু বছর ধরেনি, বাট দু বছরের আগে যখন ধরেছিল তখন বেশ ধরেছিল এবং সাইজটাও অনেক বড় ছিল। মাশাআল্লাহ এবার লেবু ধরেছে। আর আমাদের এই গাছের লেবুটা হচ্ছে সিডলেস লেবু, অনেক রস হয় আর টেস্ট লেবুটার অনেক। তো কিছু লেবু তুলে নিলাম। আর সবেদা গাছে সবেদা হয়ে গিয়েছে, এখন নতুন করে ফুল এসেছে। আর এই পেয়ারা গাছটা মেবি বারো মাসের, কারণ সিজন টাইমে পেয়ারা ধরেছিল, এখনও দেখতেছি ছোট ছোট করে ফুল আসছে, আবার ছোট ছোট পেয়ারা ধরেছে। আর আমাদের মাশাআল্লাহ মালটা গাছে প্রচুর মালটা ধরেছে। তো আমাদের এই গাছের মালটাটা বেশ মিষ্টি আর জুসি। অন্যান্য গাছের মালটাও মিষ্টি, কিন্তু সেরকম রস হয় না, বাট এই গাছের মালটাতে অনেক রস হয়। গত সপ্তাহে মালটাগুলোর কালার এরকম ছিল না, একদম গ্রিন ছিল, বাট এক সপ্তাহের মধ্যে জানি না একটু অরেঞ্জ অরেঞ্জ হয়ে গিয়েছে। অরিজিনালি যে মালটা যে বাজারে পাওয়া যায় অরেঞ্জ কালারের, আমার কাছে মনে হচ্ছে ঠিক সেরকম কালার হয়ে আসতেছে, বাট এটার না গ্রিনই থাকে, হয়তো বা অতিরিক্ত গরমের কারণে এই অবস্থা। তো মালটা তুলে নিলাম। আর এই যে আমাদের বিস্কিট ফুল বলে মেবি, তো সুন্দর লাগতেছে, দুই কালারের ফুল ফুটেছে। আর আমরা আমরা গাছটা তো আমাদের বারো মাসেই আমরা ধরে, কারণ এই আমড়াটাও খেতে অনেক মিষ্টি, এটাও সিডলেস বলতে গেলে, সেরকম আঁশই নাই, আমরা তো মানে পুরোটাই খেয়ে ফেলি। আর আমড়াটা অনেক কিন্তু টেস্টি, বিশেষ করে না এই আমড়ার খোসাটা অনেক পাতলা, তো আমরা খোসা সহই খাই। আর মাশাল্লাহ আমি বাসায় এসে দেখতেছি আমার করলা গাছ অনেক বড় হয়ে গিয়েছে, ইভেন ছোটো ছোটো ফুলও এসেছে। তো আমাদের বাসার ব্যাক সাইডটা আমি ঠিক সন্ধ্যার আগেই ছাদে উঠেছি দেখেই এই ভিডিওটা করা। হয়তো বা কালার ঠিকভাবে আসতেছে না, কারণ অন্ধকার হয়ে আসতেছে। আর এটা হচ্ছে কমলা গাছ, তো অনেকগুলো কমলা ধরেছে মাশাল্লাহ। গাছের মধ্যে ফল ধরে থাকা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো খালি ফল গাছে দেখলেই হাত দিয়ে টাচ করি, আর আমার বর বলে তুমি হাত দিয়ে টাচ করো কেন? খুব আদর করতে ইচ্ছে করে আসলে ফ্রুটসগুলোকে। তো মাশাল্লাহ এখানেও একটা আমাদের করলা গাছের ফুল এসেছে। আমি করলা গাছের বিচি লাগিয়ে দিয়েছিলাম, তো ওটা থেকেই গাছ হয়ে গিয়েছে। তো বাসায় এসে দেখতেছি যে গাছগুলো বেশ বড় হয়ে গিয়েছে, কারণ আমি যখন ইন্ডিয়ায় যাই তখন দেখলাম একদম ছোট ছোট, বাট এক সপ্তাহের মধ্যে অনেক বড় হয়ে গিয়েছে। আর এটা ডালিম গাছ, ডালিম ধরেছে, বাট ডালিমগুলো ছোট ছোট হয়েছে। গত বছরে আসলে গাছের সেভাবে যত্ন নিতেই পারিনি, কারণ বাসায় তো ছিলাম না, সেভাবে গাছের মধ্যে ফল ধরেনি গত বছর, বাট এবছর গাছে ফল ধরেছে, তো ভালো লাগতেছে দেখে। এই গাছেরও মালটা বেশ মিষ্টি, বাট এটার না জুসটা একটু কম। তো ঠিকই ছাদের মানে নিচের দিকে সাইডে অনেকগুলো ধরেছে, তো বাতাস হলে মেবি পড়ে যাবে। তো আমি আমার বরকে বললাম যে গাছটা একটু ঘুরিয়ে দিতে। আর এই যে করম চা, এটা তো আমি আচারও বানিয়েছিলাম সিজন টাইমে, তো এত বেশি ধরেছিল, তো এখন অফ সিজনে ধরেছে বাট অল্প, আর আগেরগুলো পেকে গিয়েছে। আর এই যে চায়না অরেঞ্জ, এটাতে এত বেশি ধরেছে, বরাবরই কিন্তু প্রতি বছরই এই গাছে বেশ চায়না অরেঞ্জ ধরে। তো গত বছর আমি চায়না অরেঞ্জ আর সুইট লেমন এই দুটো মিলেই জেলি বানিয়েছিলাম, তো বাবা অনেক বেশি পছন্দ করেছিল। বাবা তো প্রায়ই রুটির সময় খেতে গিয়ে বলতো যে আমাকে একটু জেলি দাও। এই চায়না অরেঞ্জ দিয়ে কিন্তু চা খেতেও বেশ ভালো লাগে। আর এই চায়না অরেঞ্জ শুধু বছরে একবার না, এটা বারো মাসেই হয়। শীতের সময়ে লাল চা দিয়ে এই অরেঞ্জটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে এর ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে। আর জেলির কথা যে বললাম, এটা জেলি করতে গেলে কিন্তু খোসা ছাড়া না, খোসা সহ। তো এই যে সুইট লেমন এবছর সবে মাত্র নতুন করে এখন হচ্ছে, নাহলে এটাও বলতে গেলে বারো মাসেই ধরে, বাট এবার জানি না কি হয়েছে, তো নতুন করে এখন ফুল হচ্ছে।
তো এই ছিল আমার আজকে ছাদের ব্লগ। যেগুলো যেগুলো গাছে ফল ধরেছে আমি সেই সেই গাছগুলো নিয়ে শুধু দেখালাম। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক, কমেন্ট আর আপনাদের সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। ওকে।